ডেমোক্রেটিক প্রার্থী হওয়ার পর থেকে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নির্বাচনী ক্যাম্পেইন প্রায় ৫০০ মিলিয়ন ডলার সংগ্রহ করেছে বলে জানিয়েছে কয়েকটি সংশ্লিষ্ট সূত্র। তহবিল সংগ্রহের প্রচেষ্টার সঙ্গে পরিচিত চারটি সূত্র রয়টার্সকে জানিয়েছে যে ২১ জুলাই নির্বাচনী লড়াইয়ে নামার পর থেকে হ্যারিস ক্যাম্পেইন মাত্র ৪ সপ্তাহের মধ্যে বিশাল এই অঙ্কটি সংগ্রহ করতে সক্ষম হয়েছে। অভূতপূর্ব তহবিল সংগ্রহের বিষয়টি হ্যারিসের পক্ষে ৫ নভেম্বরের নির্বাচনে দাতাদের উৎসাহকে প্রতিফলিত করে। নগদে তহবিল প্রচারণার বিজ্ঞাপন ও ভোটের আগে ডোর টু ডোর প্রচারের জন্য গুরুত্বপূর্ণ, যা জনগণকে ভোটে আনতে সাহায্য করে এবং সিদ্ধান্তহীন ভোটারদের প্রার্থীর পক্ষে প্রচারিত করে। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রেসিডেন্ট বাইডেনের বিপর্যয়কর বিতর্কের কয়েক সপ্তাহ পর কামালা হ্যারিস নির্বাচনের মাঠে নামেন এবং কমতে থাকা ডেমোক্রেট তহবিল আবার সচল হয়। হ্যারিস তার প্রচারণার প্রথম সপ্তাহে ২০০ মিলিয়ন ডলার জোগাড় করেন এবং গত জুলাই মাস পর্যন্ত ৩১০ মিলিয়ন ডলার সংগ্রহ করতে সক্ষম হয়।